খাদ্যের মধ্যে ভেজাল দিবেন, ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলবেন, সুদি লেনদেনের মধ্যে ব্যবসা করবেন। এক কথা, ব্যবসা করার সময় আপনি যখন সালাত আদায় করবেন, নামাজ যখন পড়বেন, তখন তো আল্লাহর ইবাদত করতেছেন। নামাজ থেকে বের হওয়ার সময় আপনি যখন ব্যবসা চলে আসলেন, তখন কি আল্লাহর ইবাদত করবেন না? তখন যদি আপনি আল্লাহ যেভাবে ব্যবসা করতে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ব্যবসা করতে বলছেন, ঠিক সেই নমুনায় যদি আপনি ব্যবসা করেন, এটি আপনার ইবাদত। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আপনি বাথরুমে যান, এটাই আপনার ইবাদত। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য সৃষ্টি করা হয়েছে? আমাদের জীবনের একটা উদ্দেশ্য আছে, জীবনের একটা লক্ষ্য আছে। আমাদের বর্তমান সময়ে আমাদের উদ্দেশ্য আমরা ভুলে গেছি। কি উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন, আমরা এই উদ্দেশ্যটা ভুলে গেছি। আমাদের চাল চলনে, আচার ব্যবহারে মনে হয় দুনিয়ায় কামাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন। সারাটা দিন আমাদের উদ্দেশ্য হচ্ছে দুনিয়ায় কামাই করা, দুনিয়ার ভোগ বিলাসিতা করা, এই উদ্দেশ্যের জন্য আমাদের সৃষ্টি করা হয়েছে। আমাদেরকে দুনিয়ায় কামাই করতে গিয়ে আমরা আখেরাতকে ভুলে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির।" প্রাচুর্যের প্রতিযোগিতা, বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা, বেশি বেশি ধন সম্পদের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। কি ভুলিয়ে রেখেছে? আখেরাতকে ভুলিয়ে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত থেকে আমাদেরকে ভুলিয়ে রেখেছে। আমাদের প্রত্যেকটা মানুষের উদ্দেশ্য হয়ে গেছে দুনিয়ায় কামাই করা। কিভাবে দুনিয়ায় কামাই করা যায়, কিভাবে দুনিয়ায় কামাই করা যায়, এই উদ্দেশ্যের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন। এই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? না, দুনিয়ার জন্য আমাদের সৃষ্টি করেন নাই। ক্ষণস্থায়ী জীবন, সবাইকেই চলে যেতে হবে। কিন্তু এই দুনিয়ার জন্য আমরা কামাই করতে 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 হালাল না হারাম আমরা চিন্তা করতেছি না। আরেক ভাইকে আমরা ঠকাই দিচ্ছি, আরেক ভাই মাথার মধ্যে আমি বাড়ি মারতেছি, আমি আমার স্ত্রীর হক নষ্ট করতেছি, আমার ভাইয়ের হক নষ্ট করতেছি। এই দুনিয়ার জন্য, সামান্য জীবন একটা দুনিয়া, যেই দুনিয়ার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর রাস্তার মধ্যে দেখতে পেলেন একটা কান কাটা ছাগল পড়ে আছে। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, "এই ছাগলটাকে তোমরা কেউ কি টাকা দিয়ে ক্রয় করবে?" সাহাবায়ে কেরাম বললেন যে, "না, এটা যদি জীবিত থাকতো, তারপর তো আমরা কিনতাম না, এটা কান কাটা ছাগল। এটা যেহেতু মৃত, আমরা এটা বিনা মাগনা দিলেও আমরা কিনবো না।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, এই মরা কান কাটা ছাগলের তোমাদের কাছে যেমন কোনো মূল্য নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার কোনো মূল্য নাই। তো আমরা পরেশান হয়ে গেছি, আমরা দুনিয়ায় কিভাবে কামাই করা যায়।